আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিয়ে এলো আবার নতুন জমজমাট গান, আলী হাসানের নানা নাতির গান।
ঈদের আগে প্রকাশ্যে আসে র্যাপার aly hasan ও অভিনেতা গীতিকবি মারজুক রাসেলের নতুন গান nana nati। বৃহস্পতিবার লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করে অ্যাডভোকেট ফাহিম হাসান। তিনি বলেন, গানটির 1 মিনিট 18 সেকেন্ডে বলা হয়েছে বর্তমানের কোর্টের বিচার চলে নোটে, যা আদালতকে অবমাননা করা শামিল। সাধারণ জনগণের কাছে ক্ষমা না চেয়ে দুঃখ প্রকাশ করেন, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত আদালতে মামলা করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
থাকে।
এই যুগটার নাম সুযোগ, নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেখি ডাকে। নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেতে, আমরাও মক্তবে যাইতাম, খেলতে যাইতাম মাঠে, মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটে, ব্যাগ ভইরা বাজার কইরা ফিরতাম বাবার ক্যাচালে।
নাস্তা খেলে চলেন নানা লয়ে জায়গা হোটেলে।
কি করতাছে নাতি বউ ওঠে নাইকা সকাল।
থাকতে আমানতের খেয়ানত হয় যার কাছে দেই রাখতে থাকতে দেখা যাও কাকু করি কেয়ার, দেখতে পুরা মাশাল্লাহ আহসান হাবিব পেয়ার। পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ, প্রযুক্তি গাইরা নিয়ে গেছে আমগো সু। আল্লাহ ভুলা জায়গা কি আছিল আগে, কি আছিল আগে, এখন হাইকো মোটে আগে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাআল্লাহ।